আসসালামু আলাইকুম, Robo Tech Valley থেকে আপনাদের সকলকে স্বাগত। বর্তমানে এআই এবং machine learning প্রত্যেকটা জায়গায় ব্যবহৃত হচ্ছে। আমরা যদি machine learning না শিখি তাহলে আমরা পিছিয়ে পড়ব। Robo Tech Valley থেকে আমরা নিয়ে এসেছি machine learning শেখার একটি শর্ট course, যেখানে এবার আমরা টপিক রেখেছি অবজেক্ট ডিটেকশন, যেখানে ভিশন নিয়ে আমরা কাজ করা শেখাবো। সেখানে machine learning এর ফুল প্রজেক্ট দেখানো হবে, প্রত্যেকটা টার্ম মডেল ট্রেনিং থেকে শুরু করে মডেল ইভালুয়েশন থেকে শুরু করে প্রত্যেকটা টার্ম দেখানো হবে এবং স্ক্র্যাচ থেকে একটা ডাটা সেট কিভাবে ক্রিয়েট করতে হয় এবং সেখানে কিভাবে কাজ করতে হয় আমরা প্রত্যেকটা বিষয় হাতে কলমে শেখাবো। এবং আমাদের এই কোর্সটি করার জন্য আপনারা দুই মোডেই করতে পারবেন, online মোড অথবা offline মোড। এবং course শেষে থাকছে সার্টিফিকেট, এবং যারা machine learning শিখে আরও পরবর্তীতে কাজ করতে চান তাদের জন্য রিসার্চ অ্যাওয়ার্ডের কিছু সুযোগ রয়েছে বা রিসার্চ ফান্ডের কিছু সুযোগ রয়েছে। সো এই সুযোগ সীমিত সময়ের জন্য, কারণ আমাদের কোর্সের সিট সংখ্যা খুবই লিমিটেড। সো আপনারা খুব দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। পূর্বে আমরা আরও machine learning এর course করিয়েছি, আপনারা চাইলে আমাদের রিভিউ দেখতে পারেন। Thank you so much, Robotech ভ্যালির সাথেই থাকবেন।